নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার অনুষ্ঠান শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজকে আমি কথা বলবো সেটা হলো 14th January 2025 রবি মকর রাশিতে সঞ্চার করছে। এছাড়াও বক্রী মঙ্গলের দৃষ্টি থাকছে রবির ওপর এবং বক্রী বৃহস্পতির দৃষ্টিও রবির ওপর থাকছে। রবির status, power, position, authority, high authority, name, fame এগুলোর সাথে কানেক্টেড থাকে। এই ট্রানজিট পড়বে মেষ থেকে মীন রাশির ওপর, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মেষ রাশির পঞ্চমপতি রবি এবং দশমে এই সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সমস্যা আসার বিশেষ সংযোগ থাকছে। কেরিয়ারে চেঞ্জ প্রবল সম্ভাবনা থাকছে বা কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ ভীষণভাবে স্ট্রং হচ্ছে, নতুন কোনো রিলেশনে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। দীর্ঘদিন ধরে যারা পরিকল্পনা করছিলেন সন্তান আনবার জন্য, তাদের জন্য বিশেষ উপযোগী সময় থাকছে এই ট্রানজিট। নেম ফেম স্ট্যাটাস তো ইনক্রিজ করবেই, বিশেষভাবে শক্তিশালী পাওয়ারফুল একটা জবের ক্ষেত্রে সময় হতে চলেছে মেষ রাশির জন্য। যে কোনো কাজ শান্তভাবে হ্যান্ডেল করতে হবে, তার সেই রাগকে কন্ট্রোল করতে হবে। বসের সাথে বিশেষভাবে কিন্তু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। কর্মের জায়গা প্রচুর পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তাছাড়া গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা রয়েছেন, ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বৃষরাশির চতুর্থ এবং নবমপতি, চতুর্থপতি নবমের সঞ্চার হচ্ছে। এডুকেশনের জায়গা বিশেষভাবে ইমপ্রুভ করবে, হায়ার স্টাডিজের জন্য বিশেষভাবে সুফল পাবেন বৃষরাশির জাতক জাতিকারা। পিতার থেকে বড় কোনো ধরনের হেল্প আপনাদের বিশেষ সাহায্যে আসবে। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে এমন কোনো হেল্প এই সময় আপনারা পেতে পারেন যা কিন্তু আপনাদের জীবন বদলে দিতে পারে। ভাগ্যের সাপোর্ট পাবেন, বিশেষভাবে ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। দূরযাত্রা, দূর ভ্রমণ হবে এবং এডুকেশনের জন্য হয়তো দূরস্থানে যেতে হতে পারে। এছাড়াও ট্যুর এবং ট্রাভেলের যারা বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে ইতিবাচক থাকছে। যারা পিএইচডি লেভেলে রয়েছেন, যারা রিসার্চ করছেন, উচ্চশিক্ষার জন্য বিশেষভাবে শুভ থাকছে এই সঞ্চার। মায়ের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির তৃতীয় পতি এবং অষ্টমে সঞ্চার হচ্ছে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকছে। যারা এতদিন ধরে কোনো কাজ ইনকমপ্লিট ছিল, কোনো ধরনের থিসিস পেপার জমা দিতে পারছিলেন না, সেটা কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সান ফায়ারি প্ল্যানেট, এছাড়া মঙ্গলের দৃষ্টি রবির মধ্যে পড়ছে। কখনো কখনো বিশেষ উত্তেজনা বসে কোনো ভুল কাজ করে ফেলতে পারেন, ভুল কথা বলে ফেলতে পারেন, এখান থেকে সাবধানে থাকতে হবে। তার কারণ এইখান থেকে কিন্তু একটা নেগেটিভিটি থাকবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। থিসিস পেপার যারা জমা দিতে চাইছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ইনহেরিটেন্স থেকে কোনো ধরনের আর্গুমেন্টেশন আপনারা করবেন, কোর্ট কেস থেকে বিশেষভাবে সমস্যা আসতে পারে। বড় ভাই বোনের থেকে কোনো ধরনের হেল্প এই সময় পেতে পারেন, কোনো ধরনের ইনফরমেশান, নতুন ধরনের কোনো বিজনেস ওপেন করতে পারেন। তবে যাই করবেন কেন ভীষণ সিক্রেটলি করবেন। মানুষকে জানিয়ে কোনো কাজ করলে কিন্তু সেখান থেকে নেগেটিভিটি আসবে। যত সিক্রেটলি কোনো কাজ করবেন ততই কিন্তু শুভ ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির দ্বিতীয় পতি সপ্তমে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে সমস্যা থাকছে, মাথা গরম হয়ে যাওয়াতে কোনো কারণে বিবাহিত জীবনে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। যারা বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। অর্থ সঞ্চয় করতে পারবেন। অর্থ পরিবারে কোনো ঝামেলা বা কষ্ট আসার সম্ভাবনা থাকছে কর্কট রাশির জন্য। সাডেন কোনো চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রফেশন ক্ষেত্রে চেঞ্জ হওয়ারও একটা বিশেষ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। Mysticism, banking, insurance, finance, policy, এই যেহেতু এইট কানেকশন হচ্ছে, পলিসি, সোলার টেকনোলজি, এগুলোর থেকে কাজ করলে বিশেষভাবে সুফল পাবেন। এছাড়াও সান ডিসিপ্লিন ব্যাপারটা সানের খুব পছন্দ, তার কারণ সানকে আমরা কিং, রাজা হিসেবে ধরি। যে কোনো কাজের ডিসিপ্লিন থাকলে সেখান থেকে কিন্তু বিশেষভাবে পজিটিভ রেজাল্ট পাবেন। সাডেন চেঞ্জ প্রফেশনের ক্ষেত্রে হবে এবং সেটা হ্যান্ডেলও করতে পারবেন। অসপিসিয়াস থাকছে আপনাদের এই সঞ্চার।
স্পিরিচুয়াল গ্রোথ পাবেন আপনারা, ইনটিউশন বাড়াতে পারবেন। সিংহরাশির লগ্নে এই লগ্নপতি ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যার ভোগার একটা বিশেষ সম্ভাবনা থাকছে। যে কোনো ধরনের শারীরিক সমস্যা থেকে সাবধানে থাকবেন। এছাড়া জবের সেক্টরে জব পাবেন, কিন্তু নানা ধরনের ঝামেলা ফেস করতে হতে পারে। জব নানা দিক দিয়ে পাবেন, কিন্তু নানা ধরনের সমস্যা জবের ক্ষেত্রে ফেস করতে হতে পারে। কোর্ট কাচারিতে এই সময় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। নানা ধরনের শারীরিক অসুস্থতা নাজেহাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও হার্টে যাদের সমস্যা আছে, যাদের চোখের ডান দিকের চোখের সমস্যা আছে, সেই বা স্পাইনাল কর্ডের কোনো সমস্যা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। লোন নেবেনও না, এটা কিন্তু আপনাদের জন্য এই সময় নেগেটিভ থাকছে। কন্যা রাশির দ্বাদশপতি পঞ্চমে এই সঞ্চার হচ্ছে। সন্তানের ক্ষেত্রে খানিকটা দুশ্চিন্তা থাকবে, অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, প্রচুর অর্থ ব্যয় হয়ে যাবে। এছাড়া দূর ভ্রমণ যোগ, দূরে যাওয়া, বিদেশের যাওয়া, সেখানে সেটেল হওয়া, এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দেওয়া যাচ্ছে। যারা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন তারা বিশেষভাবে পজিটিভ রেজাল্ট পাবেন। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশনে আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা সার্জেন্ট, যাদের নিজস্ব পেশা আছে তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, তারা সুফল পাবেন এই সঞ্চারে। তুলা রাশির একাদশপতি চতুর্থে এই সঞ্চার হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে সুফল পাবেন, ভালো ফল পাবেন। মায়ের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। তবে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না। ফ্যামিলিতে কোনো নতুন কোনো খবর ফ্যামিলিতে আসতে পারে। মাথা গরম করার জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে। রাগ, অ্যাঙ্গার থেকে বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে পজিটিভ থাকছে এবং টিচার্স যারা ফ্যাকাল্টিস, তাদের জন্য এই সঞ্চার বিশেষভাবে শুভ ফল দিয়ে যাবে। বৃশ্চিক রাশির দশমপতি তৃতীয় এই সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, তর্ক বিতর্কে জড়াবেন না। নানা দিক দিয়ে সুযোগ পাবেন। সুযোগ ইগোর প্রবলেমের জন্য সুযোগ হাতছাড়া করে ফেলার একটা সম্ভাবনা থাকছে। তবে জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকবে। নেম ফেম স্ট্যাটাস ইনক্রিজ করবে। জবের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ থাকছে। ধনুরাশির নবমপতি দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে। উচ্চশিক্ষা যোগ, বিশেষভাবে শুভ থাকবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি থেকে হেল্প পাবেন, বড় ধরনের হেল্প পাবেন। অর্থের আগমন বৃদ্ধি পাবে। পরিবারে কোনো ধরনের সংবাদ, আনন্দের সংবাদ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। দূর ভ্রমণ যোগ বা জন্মস্থান থেকে দূরে যাওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষা যোগ বিশেষভাবে শুভ ফল দেবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের। গুরুর সান্নিধ্য লাভ করা, গুরুর আশীর্বাদ পাওয়া, এগুলো কিন্তু ধনুরাশির জন্য থাকছে। কথাবার্তা বলার মধ্যে সাবধানতা অবলম্বন করবেন ধনুরাশির জাতক জাতিকারা। মকর রাশির অষ্টমপতি লগ্নে এই সঞ্চার হচ্ছে। যে কোনো কাজ একবারে হবে না, সেটা সেকেন্ড বার বা দ্বিতীয়বার বা তৃতীয়বারে হওয়ার বিশেষভাবে সম্ভাবনা থাকছে। বারবার চেষ্টা করার পর কোনো কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। যারা গবেষণাধর্মী কাজ করছেন, যারা রিসার্চ পেপার বা থিসিস জমা দেবেন বলে ঠিক করছেন, তাদের জন্য কিন্তু ভীষণভাবে পজিটিভ থাকছে। ইনহেরিটেন্স থেকে কোনো ধরনের হেল্প পাওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে হাঁটুর কোনো সমস্যা বা পেটের কোনো সমস্যা থেকে কিন্তু কষ্ট পাবেন। বক্রী মঙ্গল এবং বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে মকর রাশির ওপর। হঠাৎ কোনো ধরনের ক্রোধ বৃদ্ধি পেতে পারে, রাগ বৃদ্ধি পেতে পারে, কথা বলা বা কোনো ধরনের ঝামেলা করা, এখান থেকে অ্যালার্ট থাকবেন। গবেষণাধর্মী কাজের জন্য শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। যারা হিডেন সাবজেক্টের ওপর রিসার্চ করছেন তাদের জন্য পজিটিভ থাকছে। মেডিসিন নিয়ে যারা কাজ করছেন, যারা ইনফরমেশন টেকনোলজি নিয়ে কাজ করছেন, যারা ডিটেকটিভের কাজ করছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ রেজাল্ট দেবে এই সঞ্চার। যে কোনো কাজ করার আগে সিক্রেটলি কিন্তু সেই কাজ আপনাদের করতে হবে, নাহলে কিন্তু শুভ ফল পাবেন না। কাজ হয়ে যাওয়ার পর তারপরে সেই কথা কাউকে বল, সিক্রেটলি যে কোনো কাজ করতে হবে আপনাদের। Occult mysticism, banking, insurance, finance, solar technology, এইসব জায়গা থেকে বিশেষভাবে শুভ ফল পাবেন। এইসব জায়গা থেকে আপনারা বিশেষভাবে শুভ ফল পাবেন। কুম্ভ রাশির সপ্তমপতি বা দ্বাদশী সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। কথা কাটাকাটি, তর্ক বিতর্কে জড়াবেন না। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবারে হসপিটালাইজেশনের যোগ এই সঞ্চারে দেখতে পাওয়া যাচ্ছে দূর ভ্রমণ বা বিদেশে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। অর্থ খরচ, অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করছেন তারা পার্টনারশিপের ব্যবসা এ সময় না করাই ভালো। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিজনেস করছেন বিশেষভাবে সচেতন থাকবেন। মীন রাশির ষষ্ঠপতি একাদশী সঞ্চার হচ্ছে। জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকবে। নানা দিক দিয়ে বড় ধরনের কোনো জব অফার এই সময় পেতে পারেন। লগ্নে আপনাদের রাহু রয়েছে, কোনো ধরনের ইনফেকশান, বড় ধরনের ইনফেকশান আসার সম্ভাবনা থাকছে। কম্পিটিটিভ লেভেলে যারা রয়েছেন বা যেসব স্টুডেন্টসরা কম্পিটিশানের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন বা তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে এই সঞ্চার। লিভারের কোনো সমস্যায় আপনারা এই সময় কষ্ট পেতে পারেন। মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি হবে। লোন নেবেন না এবং লোন কাউকে দেবেনও না, এটা কিন্তু আপনাদের জন্য নেগেটিভ থাকবে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য শত্রুতা বৃদ্ধি পাবে, এইদিকে অ্যালার্ট থাকবেন। এই সঞ্চারে আপনারা গুড় দান করতে পারেন রবিবারে, তাহলে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।